নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজ সকাল সকাল স্নান করে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা এই কাজটা হয়ে গেলেই না নিজেকে বেশ শান্তি লাগে।
কি সমস্যা? কি সমস্যা? ঘুম পাচ্ছে তো ঘুমিয়ে যাও। মাকে দেখছো কেন? রকির নখ কাটা হয়েছে, পায়ের চুল কাটা হয়েছে, কিন্তু ওই একটা পা কোনো মতেই সে আমাকে কাটতে দিল না, থেকে গেছে। আর লেজেও একটু চুল তাকে কাটতে হতো, আর তাকে হলো না। কি গো ঘুমাও, ঘুমিয়ে যাও। কি আমাকে দেখতে সুন্দর লাগছে নাকি প্রচুর? কি দেখছিস কেন আমাকে? কি রে, কে ডাকছে? কে ডাকছে? উপরে কি শব্দ হচ্ছে?
এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে। ওই পৌরসভা থেকে দোকানের সামনে যে অনেক মোটর বাইক, তারপরে সাইকেল টাইকেল বা রিক্সা দাঁড় করিয়ে রাখে না, ওই জন্য বলতে এসছে যেন রাস্তাটা ক্লিয়ার রাখা রাখা হয়। এই রাস্তাটা চওড়া, অতটা অসুবিধে হয় না, কিন্তু যে রাস্তাগুলো সরু তো প্রচণ্ড অসুবিধা হয় দোকানের সামনে যদি বাইক টাইক রাখে তো। তো যাই হোক, এটা বলছে ঠিকঠাক করতে। এদিকে আমার রিকির একটা পার্সেলও এসছে। এখন দেখছি ছেলে আমার একটু নিজের প্রতি চর্চা করছে। আমাকে জিম জিমে ভর্তি করতে বলেছিল, আমাকে জিম করবো, তুমি জিমে আমাকে অ্যাডমিট করে দাও। আমি বলছি তুই পড়াশোনার বাচ্চা, তুই কি জিম করতে যাবি রে? তো জিম করে কাহিল হয়ে যাবি আর ঘুমিয়ে যাবি, আর পড়তে পারবি না। তো আগে থেকে যাদের অভ্যাস আছে তারা হয়তো করে, কিন্তু হঠাৎ শুরু করলে কি করে হবে। এবারে সে নিজেকে মেনটেন করার জন্য সকালবেলা উঠে গরম জল খাচ্ছে লেবু লেবু আর মধু দিয়ে। আর এখানে একটা কি এক্সারসাইজ করার জন্য কিছু একটা অর্ডার করেছিল, আমাকে বলেছিল ধর্মতলা থেকে আনতে, তো আমার এবারে আর যাওয়া হয়ে ওঠেনি, ওই কারণে আনা হয়নি। তো সে অর্ডার করেছিল, তার আজকে পার্সেল এসছে। এইগুলো কী সব করেছে হাতের এক্সারসাইজের জন্য। তো এগুলো কতদিন টিকবে কী ব্যাপার বুঝতে পারছি না। তো দেখে তো মনে হচ্ছে ভালো এসেছে, কিন্তু কী হবে কে জানে। তো যাই হোক, এটা একটা নিয়েছিল, এটা এটা হাতে একটা কি এক্সারসাইজ করার জন্য, আর একটা আরও একটা, দুটোই হাতের এক্সারসাইজ করার জন্য। তো বেশ, এটা কিন্তু বেশ শক্ত, মানে হাতের এক্সারসাইজ করলে নার্ভগুলো হয়তো কাজ করবে। মানে আমারও যে হাতে ব্যথা করে, মনে হয় আমারও এটা ইউজ করলে ভালো হতো, কারণ হাতটা একটু মানে স্ট্রেংথ পেতে হয়তো। কে জানে দেখি কেমন কি হয়। বাবারে কি শক্ত! না বলছে এটা অ্যাডজাস্টও করা যায়, মানে কি কেজি অনুযায়ী অ্যাডজাস্ট করা যায়, দশ কেজি পনেরো কেজি আপ টু পঞ্চাশ কেজি পর্যন্ত অ্যাডজাস্ট করা যায়। তো যাই হোক, সেটা নিয়ে বসছে। আমি এদিকে রান্নার রান্নার কাজে চলে এসেছিলাম। তো আমার এটা পাঁচ মিশালি একটা সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট মতো করছি, আর এটা করেছি মাছের একটা ঝাল, সর্ষে দিয়ে টমেটো দিয়ে মাছের একটা ঝাল, কালো জিরে দিয়ে একদম। আর এইদিকে আছে অল্প একটু উচ্ছে ভাজা। আমার ঘরে উচ্ছে ভাজা কেউ খেতে চায় না, আমার বর খাবে মনে হয়, আর আমার যদি শ্বশুর খায় তো তো সে খাবে, আমার বরও খেতে চায় না, শ্বশুরই মেনলি খাবে। আর এদিকে
ও কিউট বেবি।
এরকম পাগলামি করিস না, সে এসছে, তোর কি হয়েছে? করিস না তাকে, চলে আয়। মনে হয় অসুস্থ নাকি বলো?
কি যেন বুঝতে পারছি না।
আমরা ওই ঘরে বসে খাচ্ছিলাম, হঠাৎ এক পাল হনুমান এসেছিল। রকি অবশ্য একজনকেই দেখেছিল, কিন্তু অনেক হনুমান ছিল। তো যে যার বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসেছে, আরও বড় বড় হনুমানও আছে, সব ছুটছে, বাচ্চাগুলো চিৎকার করছে। আর রকি দেখে কাউ কাউ করে তাদেরকে বকছে, মানে তার পছন্দ নয় কেউ তার ঘরে চলে আসুক। তো আমি খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম এই আলমারিটা না প্রচণ্ড এলোমেলো হয়ে গেছিলো, ছেলেদের জামা কাপড় থাকে তো সারাক্ষণ টেনে টেনে সব এ করে। তো আমি ভাবলাম আলমারিটা একটু গুছিয়ে নেই, এই করে আলমারিটাকে গুছাচ্ছিলাম। আর এই খাওয়া দাওয়ার পর রকি না আমার পাশে এসে ঘুমিয়ে গেছে। এত সুন্দর কিউট লাগছে তাকে, একদম মানে নিশ্চিন্তে সে ঘুমাচ্ছে মার পাশে, এত কিউট লাগছে। তাকে আমি একটু আদর করে দিচ্ছি, একটু মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, সে শান্তিতে একদম চোখ বন্ধ করে আছে। আর এদিকে আমার টুকটাক গুছানোটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার দোকানে যেতে হবে। তো রকিকে আমার এত মানে ঘুমিয়ে গেলে না বাচ্চারা যেরকম নরম হয়ে যায়, রকির গাটাও না সেরকম একটা কি সুন্দর একটা সফট হয়ে যায়। তো তার গায়ে হাত বুলাতে বেশ ভালো লাগে। আর দোকান থেকে কাজকর্ম করে চলে এসেছি।
খেয়েছো মামা? তুমি খেয়েছো কুচু? খেয়েছো? বিস্কুট দিয়েছে রিকি তোমাকে? বিস্কুট দিয়েছে কুচু? কি গো রিকি বিস্কুট দিয়েছে? বলে বলে বলে। কি হয়েছে? কি হয়েছে? চুপ করে শুয়ে আছো কেন? কি হয়েছে? কি হয়েছে? কি গো কি হয়েছে? কি হয়েছে? এতক্ষণ পর বুঝতে পারলি তো মা এসছে? হ্যাঁ কি গো এতক্ষণ পর বুঝতে।
আটটা বেজে গেছিলো দোকান থেকে আসতে আসতে, তবুও রিকি বললো মা আমার প্রচুর খিদে পেয়েছে। তো ঘরে একটু পাউরুটি ছিল, ডিম দিয়ে এটা একটা হোমমেড পিৎজা মতো বানিয়ে দিয়েছি। টমেটো দিয়েছি, ক্যাপসিকাম, বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়েছি, ডিম দিয়েছি, গোলমরিচ, তারপরে সেই অরিগানো, তারপরে চিলি ফ্লে ফ্লেক্স একটু দিয়েছি, কারণ সে তো ঝাল খেতে চায় না। তো মোটামুটি একটা করে দিয়েছি, উপরে চিজ দিয়ে দিয়েছিলাম, তো সে খেয়ে নিয়েছে। আর এখানে না ওই ঝুলন উৎসব হবে, ঝুলন উৎসব হবে বলে রাসমঞ্চে বেশ প্যান্ডেল ট্যান্ডেল করা শুরু করে দিয়েছে। তো এতদিন থেকেই প্যান্ডেল করা শুরু করে দিয়েছে, মনে হয় একটু বড় করে করবে। বেশ বলেওছে যে কত তারিখ থেকে কত তারিখ উৎসব হবে।